বৃষ্টির দিনে কিভাবে সহজ পদ্ধতিতে ছাগল লালন পালন করবেন এবং আমাদের খামারে কিভাবে আমরা বৃষ্টির দিনে খাবার সংগ্রহ করি এবং কিভাবে খাবার দিয়ে থাকি এবং বৃষ্টির দিনে আসলে ছাগলের খামারে কি কি রোগ হয়ে থাকে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের জন্য আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, আর এই ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করব কিভাবে আপনারা বৃষ্টির দিনে আপনাদের খামার পরিচালনা করবেন এবং কী কীভাবে আপনারা খাবারগুলা দিবেন এবং কি কি বিষয়ে আপনারা সাবধানতা অবলম্বন করবেন যাতে করে আপনাদের খামারের ছাগলগুলো মারা না যায় বা আপনারা লসের সম্মুখীন না হন। আশা করি পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমি অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ছাগল নিয়ে যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের কমেন্ট ধরে উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখেন, বৃষ্টির সময় কিন্তু ছাগলের প্রচুর পরিমাণ রোগ হয়ে থাকে। যেমন শীতের দিনে শুধু ঠান্ডা জ্বরের এই সমস্যাটাই কিন্তু প্রধান সমস্যা, কিন্তু বৃষ্টির দিনে কিন্তু ছাগলের অনেক রকম রোগ হয়ে থাকে। আপনার ঠান্ডা জ্বরও হবে, আপনার পিপিআরের সমস্যাটাও দেখা দিবে, তারপর আপনার ঘাসের সঙ্গে বিষক্রিয়া হবে, ছাগল আপনার ভিজা খাবারগুলো খেতে চায় না, খাবার দাবারের সমস্যা হবে। আসলে এই যে যে সমস্যাগুলো, এটা কিন্তু বৃষ্টির দিনে বেশি হয়। তো আমাদের কি করতে হবে, যেহেতু ছাগল তৃণভোজী প্রাণী, এরা লতা পাতা খায়, ঘাস পাতা খায়, এরা লাগানো ঘাসটাও কিন্তু খায় এবং কি ছাগল খড় দিয়েও আসলে লালন পালন করা যায়। তবে হ্যাঁ, আমাদেরকে খুব সাবধানতা অবলম্বন করতে হবে যে আমরা যারা মাঠ পর্যায়ে মাঠের থেকে ঘাস সংগ্রহ করি, নানা পদের ঘাস, এই ঘাসগুলা কিন্তু যদি নিচে পানি বেঁধে থাকে উপর থেকে আমরা সংগ্রহ করি, এই ঘাসগুলা কিন্তু অনেক সময় বিষক্রিয়া হয়ে যায়, যার কারণে কিন্তু শুধু ছাগল না, গরু ছাগল যেটাই বলেন না, কিন্তু অনেক সময় আমি অনেকই দেখছি যে পেট ফুলে বিষক্রিয়ার কারণে কিন্তু গরু ছাগল মারা যায়। তো এই জন্য অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন যে আজকে নিচে যে পানি আছে এই ঘাসটা যদি আপনারা সংগ্রহ করেন উপর থেকে, অবশ্যই এই ঘাসটা আজকে সকালে কাটলে এই ঘাসটা কালকে সকালে খাবার দিবেন। অন্তত মনে করেন যদি আপনি সকালে কাটলেন, বিকালে আপনাকে দিতে হবে, তাইলে আপনি কি করবেন, ঘাসটাকে একটু ছাড়াই দিবেন, ঘাসটা যাতে একটু রসালো ভাবটা চলে যায়, একটু শুকনা শুকনা ভাব আসে, তো তখন ওই ঘাসটাকে ওকে দিবেন। তাতে করে কি হবে, ওই ঘাসের ভিতরে যদি যখন নাড়াচাড়া দিবেন, দু একটা পোকা টোকা যদি থাকে বা এই বিষক্রিয়াটা যদি থাকে, শুকনা শুকনা হওয়ার কারণে কিন্তু এই বিষক্রিয়াটা থাকে না রৌদ্রের তাপে। তো এই বিষয়টা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এবং বৃষ্টি যেমন যদি অনেক সময় কী হয়, বৃষ্টি 2-3 দিন একটানাও কিন্তু আমাদের বৃষ্টি হয়। তো এই বৃষ্টির সময় আমাদের যে কাজটা করতে হবে, ছাগলকে খড় খাওয়ানোর অভ্যাস করতে হবে ভুসির সঙ্গে, দানাদার যে খাবারটা ভুসি, আমরা গমের যে ভুসি বলি, এটার সঙ্গে কি খড় খাওয়ানোর অভ্যাস করতে হবে। খড়গুলাকে ছোটো ছোটো করে কেটে আমাদেরকে খাওয়ানোর অভ্যাস করতে হবে। আর কিভাবে খড় খাওয়াবেন আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো ছাগল কিন্তু 100% খড় খায় এবং আপনারা 3 বেলা খড় না, মনে করেন এক বেলা আপনার যদি 2-4টা ছাগল থাকে, আপনি ডালপালা দিলেন এক বেলা, এক বেলা আপনি খড় দিতে পারেন, আর এক বেলা আপনি নর্মাল ঘাস দিতে পারেন। তো এই যে যে বিষয়গুলো, সেই বৃষ্টির দিনে কিন্তু খাবার সংগ্রহ করা প্রচুর কষ্ট, কিন্তু আপনি যদি আপনার ছাগলকে খড় খাওয়ানোর অভ্যাসটা করেন বা আপনি যদি ছাগলের জন্য অল্প কিছু ঘাস চাষ করেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার কষ্টটা কমে যাবে। তবে অবশ্যই আপনাকে যে ব্যাপারে সাবধানতা থাকতে হবে। আমি বললাম যে তকতকা ঘাসটা যেটা আর কি সবুজ একদম তকতকা রানিং ঘাসটা কিন্তু খাওয়ানো যাবে না, সেটা লাগানো ঘাস হোক আর আপনার মাঠ থেকে সংগ্রহ করা হোক, এই ভুলটা করা যাবে না। আপনি চাইলে কিন্তু আপনি গাছের ডালপালা এটা রানিং খাওয়াইতে পারেন, যে এখন ভাঙলেন এখনই কিন্তু আপনি ওদের সামনে দিতে পারবেন, সেই ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নাই। তো আমাদের খামারেও কিন্তু আমরা এটাই করি। আমি যেহেতু ঘাস চাষ করি, আমার ঘাস হচ্ছে আমি আজকে ঘাস কাটবো, এই ঘাসটা কিন্তু আমি আগামীকালকে খেতে দিব। এবং যখন আমি ঘাসটাকে মনে করেন কাটি, অনেক সময় বৃষ্টিতে ভিজেও ঘাস কাটতে হয়, তো ওই ঘাসগুলো এনে ছাড়াই দিই যাতে পানি না থাকে। কারণ পানি থাকলে কি হয়, অনেক সময় ফ্যানও ছেড়ে দিই, কারণ পানি থাকলে যেহেতু ছাগল ঘাস মানে ভিজা ঘাস খাইতে চায় না। তো এই জিনিসটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। অনেকে ভিজা ঘাস দিই, ছাগল না খেয়ে দাঁড়াই থাকে, তো যদি ঘাসটা আমরা একটু শুকাই দিতে পারি, ছাড়াই দিলে পানিটা শুকাই গেল, তো এইভাবে দিতে পারলে কিন্তু আমাদের বৃষ্টির দিনে কিন্তু ছাগলের মানে খাবার যে বিষয়টা, এটা নিয়ে কিন্তু কোনো কষ্ট হওয়ার কিছু নেই। আর খামারি যারা, তারা তো অবশ্যই আসলে আমরা জানি, আর যারা নতুন খামারিরা এদেরকে আমি বলবো অবশ্যই আপনারা আগে যে ঘাসটা চাষ করবেন, এই ঘাসটাকে আপনারা একদিন পরে আজকে কাটবেন তো আগামীকালকে খাওয়াবেন। আর ছাগলের অল্প কিছু রোগবালাই নিয়ে আপনাদেরকে একটু সাজেস্ট করে যাই, যে ছাগলের ধরুন পশম ওঠে, এই যে পশম ওঠে যে ব্যাপারটা, ছাগলের ক্যালসিয়াম আর জিঙ্কের অভাবের কারণে কিন্তু অনেকে টান দিলে কিন্তু দেখবেন যে আপনার ছাগলের পশম উঠতেছে, এটা কিন্তু আসলে জিঙ্কের অভাবে। তো যখন মা ছাগল বলেন, খাসি ছাগল বলেন, ওকে কি করবেন আপনি মাঝে মাঝে জিঙ্কটা দিবেন। যখন প্রেগনেন্ট থাকবে মা ছাগলগুলো তখন কন্টিনিউ কিন্তু জিঙ্ক দিবেন, প্রতি মাসেই আপনি ওকে জিঙ্ক দিবেন আর ক্যালসিয়ামটা দিবেন। খাসি ছাগল হইলেও আপনি কিন্তু জিঙ্কটা কন্টিনিউ রাখবেন, এতে করে ওর গ্রোথটা ভালো থাকবে, ওর শরীরটা তেলতেলা থাকবে এবং রুচি থাকবে। তারপর আপনি যদি ছাগলকে পানি কম খাওয়ান, দেখবেন আপনার ছাগলের খুর ফেটে ফেটে যাবে, খুরগুলা ক্ষয় হয়ে যাবে। তো এটা কিন্তু আসলে পানির অভাবজনিত কারণে কিন্তু হয়। তো অবশ্যই কিন্তু ছাগলকে পানি খাওয়াইতে হবে এবং শুকনা পানি যদি না খেতে চাই তো সেই ক্ষেত্রে আপনাদের যে কাজটা করতে হবে, ভুসি দিয়ে লবণ দিয়ে আস্তে আস্তে অভ্যাস করাইতে হবে। আমরা খামারে যেভাবে আসলে পানি খাওয়াই, একটা ছাগলের দিনে মিনিমাম 3 লিটার পানি খাওয়ানো দরকার সর্বনিম্ন আর কি, যাই করি আর না করি। তো এই 3 লিটার পানি যদি আপনি নর্মালি দেন তাহলে কিন্তু ওরা খাবে না। ছাগল কিন্তু বৃষ্টির দিন বলেন শীতের দিন বলেন পানি খেতেই চায় না। তো এই জন্য ওদেরকে কিছু ভুসি আপনি উপরে ছাড়াই দিলেন এবং সঙ্গে একটু লবণ দিয়ে দিলেন বা একটু চিটাগুড় দিতে পারেন, তো সেই ক্ষেত্রে কিন্তু পানিটা ওরা খাবে। আর এই যে যদি বিষক্রিয়াটা হয়ে থাকে ঘাস থেকে হোক বা আপনি ভুল করে দানাদার খাবার দিয়ে দিছেন বা অনেক সময় খেয়াল রাখেন নাই, ছাগল আপনার বেশি পরিমাণ দানাদার খাবার খেয়ে নিছে, তো সেই ক্ষেত্রে পেটটা ফুলে গেছে। তো এই ক্ষেত্রে আপনারা যেটা করবেন, বড় ছাগল হইলে মানুষের যে অ্যান্টাসিড, মানুষ যেটা খায়, এটা 3টা অ্যান্টাসিড গুঁড়া করে একবারে গুলায় আপনি 3টা অ্যান্টাসিড খাওয়াই দিবেন একবারে। তারপরে যেটা করবেন আপনি খাইছোটা, বড় ছাগল হইলে 3 চামচ, ছোটো ছাগল হইলে 2 চামচ, আর সঙ্গে একটু আদার রস খাওয়াই দেন। এইভাবে আপনি 1 ঘন্টা যাবত দেখেন যে ও জাবর কাটে কিনা। আর মাঝে মাঝে কি করবেন, ওর পেটটা দুই পাশ থেকে চাপ দিবেন আস্তে করে, দেখবেন ওর গ্যাসটা কিন্তু গাল দিয়ে হোক বা ওর মূত্র মানে পিছন দিয়ে হোক, যে দিক দিয়ে হোক কিন্তু বেরোয় যাবে। তো এটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তাতে করে কিন্তু আপনি যদি এই মেডিসিনটা প্রয়োগ করেন তাতে করে আশা করি আপনার ছাগলের কিন্তু গ্যাস কমে যাবে। আর যদি আপনি খেয়াল রাখবেন, যদি এই ক্ষেত্রে গ্যাসটা না কমতেছে, 1-1.5 ঘন্টা হয়ে গেছে, অবশ্যই আপনি কিন্তু দেরি করবেন না, অবশ্যই আপনি ভেটেরিনারি যে ডাক্তার আছে তার সঙ্গে কিন্তু পরামর্শ করবেন, কারণ ওইটা অলরেডি ইনফেকশান হয়ে যাবে। তো ইনফেকশান হয়ে যাওয়ার কারণে কি ওইটা আর কমবে না। তো সেই ক্ষেত্রে যদি আপনি ওকে দ্রুত ট্রিটমেন্টটা করেন তো সেই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ ও দ্রুত সুস্থ হয়ে যাবে। আজকের ভিডিও এতটুকুই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ছাগল নিয়ে যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।